শিরোনাম ইচ্ছাকৃত বিলম্ব নয় যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন আসিফ নজরুল এবার বিস্তারিত চলতি বছরে ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল তিনি বলেন সরকারের নির্বাচনের কাল বিলম্বের বিন্দুমাত্র ইচ্ছা নেই প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের প্রতিশ্রুতি অনুযায়ী যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করে নির্বাচন আয়োজন করা হবে বুধবার দুপুরে অতিথি ভবন রাষ্ট্রীয় যমুনায় বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি আমাদের আলোচনাটা দুই ঘন্টা হয়েছে অত্যন্ত খোলামেলা পরিবেশে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে ওনারা মন খুলে কথা বলেছেন আমরা কিছু কিছু বিষয়ে উত্তর দিয়েছি আমরা একটা মানে পরস্পরকে বোঝার চেষ্টা করেছি ওনারা যেমন কিছু বিষয়ে কথা বলেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা বিএনপির প্রতিকূলে গেছে আমরা আবার উদাহরণ দিয়েছি যে অনেক সিদ্ধান্ত আছে যেটা বিএনপির অনুকূলে গেছে তারপর ওনারা বলেছেন যে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে বিলম্ব হচ্ছে আমরা বলেছি যে পাবলিক প্রসিকিউটর অফিস তারপর হচ্ছে এই পুরা সরকারি আইনজীবীদের অফিসটা এটা পুনর্গঠন হয়েছে মাত্র তিন মাস আগে তিন মাসের মধ্যে সাত হাজারের বেশি মামলা প্রত্যাহার হয়েছে ষোলো হাজারের মতো মামলা অলরেডি লিস্টেড আছে এবং আমরা বলেছি যে এর চেয়ে গতিতে সম্ভব কিনা ওনারা আমার কাছে মনে হয়েছে ওনারা আমাদের আনসারটা বুঝতে পেরেছেন ওনারা বলেছেন যে ফ্যাসিদ শেখ হাসিনার যে গণহত্যা ছিল সে গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সময় যখন বিচার হয়েছিল সেটার সাথে কম্পেয়ার করে দেখিয়েছি কোনো রকম বিলম্ব করা হচ্ছে না ওনারা আরেকটা ট্রাইব্যুনাল গঠন করার কথা বলেছেন আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি অচিরে এটা হয়ে যাবে ওনারা বলেছেন যে বিএনপি বাংলাদেশে কত পনেরো বছর যাব দৃঢ়বিচ্ছিন্নভাবে নির্যাতিত হয়েছে অবশ্যই আমরা সেটার প্রতি আমার শ্রদ্ধাবোধ দেখিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন ওনারা বলেছেন যে ওনারা যে দলের যে সংস্কার ভাবনা যেটা এটা বহু পুরোনা ওনারা সবসময় সংস্কারপন্থী দল আমরা এটা এগ্রি করেছি অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে সবচেয়ে বড় কথা বিএনপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে বিশেষ করে ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবাবলী আছে সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্ড দেখিয়েছে তারা বলেছে যে তারা এই দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সাথে মিটিংয়ে বসছে এবং অধিকাংশ সংস্কার প্রস্তাব হিসেবে তারা ঐক্যমত পোষণ করে এবং জুলাই চার্টার খুব দ্রুত প্রণীত হয়ে যাবে এটা তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা আমাদের কাছে মনে হয়েছে বিএনপি সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক আসিফ নজরুল জানায় যে যাই বলুক না কেন অন্তর্বর্তীকালীন সরকার আগামী বছরের জুনের পরে সাধারণ নির্বাচন হবে না বিএনপির সঙ্গে বৈঠকের প্রসঙ্গে তিনি বলেন বিএনপির মতামত অত্যন্ত গুরুত্বর সঙ্গে গ্রহণ করেছে অন্তর্বর্তী সরকার সংস্কার নিয়ে দলের আন্তরিকতা স্পষ্ট ছিল এবং অত্যন্ত পরিবেশে আলোচনা হয়েছে তিনি আরও জানান বিএনপি নির্বাচন চেয়েছে বৈঠকে তাদের সন্তুষ্ট বলেই মনে হয়েছে অনেক বিষয় তারা একমত হয়েছেন একটা ব্যাপার নিয়ে খালি আপনার ভিন্ন মত হতে পারে সেটা হচ্ছে সত্যি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্ট থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্যরকম কথা বলেন আমরা একটা ক্যাটাগরিকালই বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা শুধু কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি প্রথম থেকেই বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে ইস্যু করবো সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় না হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার যদি হয়ে যায় এত দেরি করার মানে কি আছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চাটা প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষায় আইন এটা আমরা তেইশ বার ড্রাফট করেছি বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেই আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাইটা আট পরিণীত হওয়ার পরও পয়েন্ট আইনটা কতদিনে হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো ব্রড কনসালটেশন ভিত্তিতে করবো আরেকটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পারমানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের যে বিচারের যে দাবি এটা তো এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে তো আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে নিজের কাছে জবাব দেব কীভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলাইনটা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুক না কেন এটা প্রধান উপদেষ্টার অঙ্গীকার পুরা জাতির প্রতি রিপিটেডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুন বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের বিন্দু মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না নাম্বার থ্রি হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই এই হচ্ছে আমাদের বক্তব্য এরপর যদি আপনার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সাত সদস্যের প্রতিনিধি দল দুপুর বারোটায় যমুনায় প্রবেশ করে দেড় ঘন্টার বেশি সময় ধরে চলে বৈঠক প্রতিনিধি দলে ছিলেন এরিস্টার জমির উদ্দিন সরকার মির্জা আব্বাস নজরুল ইসলাম খান আমির খসু মাহমুদ চৌধুরী সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু বৈঠকে প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম উপ পেশ সচিব অপূর্ব জাহাঙ্গীর ও আবুল কালাম আজাদ মজুমদার উপস্থিত ছিলেন